গতকাল আমার উপরে এই মর্মে ওহী নাজিল হয়েছে যে সারা দুনিয়ার মানুষ ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত যত ইবাদত করবে, এশার নামাজের সময় আমার আমল নামার মধ্যে ওই পরিমাণ নেকি আল্লাহ লিখে দিবেন। ভাইজান, আপনার তো আসমানের ফেরেশতা, আমার বন্ধু মানুষ, আমার হায়াতটাকে একটু বাড়ান যায় না? কদিন আছে জানি না, তবে একটু বাড়ান যায় না? ওনার বন্ধু ফেরেশতা কয়, বন্ধুরে, হায়াত আর মওতের ব্যাপারটা তো আমার হাতে না, হায়াত মওতের এক্সিকিউটিভ পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন দিয়া রাখছেন হযরত জিবরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালামের হাতে। তিনি হলেন মালিকাল মউত। আপনি আমার পিঠে চড়েন, আপনার সপ্তম আকাশে আজরাইলের সদর দপ্তরের পাশে নিয়ে যে সদর দপ্তরের পিছনে আপনারা খাড়া করাই আমি আজরাইলের সাথে দরবার করব। ইদ্রিস আলাইহিস সালামকে ঠিক আছে, তাহলে আপনার পিঠে আমি চড়িয়া গলা ধরি। ইদ্রিস আলাইহিস সালাম ফেরেশতার পিঠে চড়ে গলা ঠেসা ধরছে। ওয়াজকুর ফিল কিতাবে ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা ওয়া রাফানাহু মাকানান আলিয়া। বলেন সুবহানাল্লাহ। একেবারে উঠতে উঠতে সপ্তম আকাশে নিয়ে গেছে। আজরাইলের সদর দপ্তরের পিছনে আপনি এখানে খাড়ান, আমি দরবার করি। আসসালামু আলাইকুম মালিকাল মউত আজরাইল আলাইহিস সালাম, খবর কি? পৃথিবীর বর্তমান পয়গম্বর হলো ইদ্রিস, একটু হায়াত বাড়াইতে চায়, কারণ গতকাল ওনার উপর ওহী নাজিল হয়েছে, আল্লাহ ওনার উপরে এত খুশি। হ্যাঁ, ভোর হইতে সন্ধ্যা পর্যন্ত সারা দুনিয়ার মানুষ যে ইবাদত করবে ওই পরিমাণ নাকি আল্লাহ সন্ধ্যার সময় আমল নামার মধ্যে লিখে দিবে। এই জন্য আমার বন্ধু মানুষ একটু হায়াতটা বাড়াইতেছে, আপনি কি বলেন? আজরাইল গরিব দিক কই ইদ্রিস কোনখানে? কাজী ইদ্রিস আপনার সদর দপ্তরের পিছনে। আশ্চর্য ব্যাপার, একটু আগে আমার উপরে ফরমান জারি হয়েছে, আমার সদর দপ্তরের পিছনে এতটা এত মিনিটে ইদ্রিসের রূহ কবজ করতে হবে। আমার দুনিয়া যাইতে বলে নাই, তারও আনার কোনো ব্যবস্থা করা হয় নাই। এখন দেখি সময় মতো জায়গা মতো ইদ্রিস হাজির। হাত বাড়াবার আরো ধরা খাইল। হ্যাঁ, ইযা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। যখন যেখানে যে হালে যে অবস্থায় যার মৃত্যু হওয়ার কথা, তখন সেখানে ওই অবস্থা ওই হালে ওই মুহূর্তে হয়ে যাবে। কোন রকমের সতর্কতা অবলম্বন করলে, উন্নত মানের চিকিৎসা করলে মাদ্রাজ নিয়ে গেল, মতের হাত থেকে কেউ রেহাই পাবে না। যদি মাদ্রাজ তার মৃত্যু লিখে থাকে, প্লেনে চড়ে মাদ্রাজ যাইয়া মরা লাগবে। বলে সোহাগ। ইদ্রিস আলাইহিস সালাম বেচারা ওখানে রইল মাত্র একটি রাত, উম্মত নবী বিহীন রইল। ফজরের নামাজের পর সিরিয়ার পাহাড়ের টিলার উপরে নির্যাতিত নিষ্পেষিত পয়গম্বর মোহাম্মদ আব্দুল গফফার, ডাক নাম হলো নূহ আলাইহিস সালাম, তিনি লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়াইয়া দিল।
নূহ আলাইহিস সালামের পুরা নাম হলো আব্দুল গাফফার।
আব্দুল গাফফার
ওনার নূহ নাম রাখছে এই জন্য খালি কান্ত।
খালি কাম
নাহা ইয়ানুহু নাওহাতান, হুজুররা বুঝবো ক্রন্দনকারী।
ক্রন্দনকারী।
আর রাত ভর যায় নামাজের মধ্যে বসে বসে কান্ত, আল্লাহ তোমার বান্দাদের দাওয়াত দেয়, আমার কথা শোনে না, আর উল্টা আমারে মারে। আর দিন ভর এক গ্রামের মধ্যে গেলে মাইরে আর এক গ্রামে দেয়। ছোট্ট পোলা পান যেরকম কান্দে, আল্লাহর পয়গম্বর ওরকম কান্ত। এমন পিটান পিটাইন তো উত্তর দিতে পারতো না, খালি কান্ত। ওই দিনে কান্ত মানুষের মার খেয়ে, আর রাত কান্ত তিনি ইবাদত কইরা। এই জন্য আল্লাহ আব্দুল গাফফার নামে ডাক না দিয়ে নূহ কইয়া ডাক দিছে। নূহ শব্দের অর্থ হলো ক্রন্দনকারী, কান্দুন নবী। এবার হযরত নূহ আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়াইয়া দিল। সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত নবুয়তি চালাইয়ে বতুফানে ফানা চু গরক সদনো সুদি দরবার খলিলুল্লাহ মক্তু। সাড়ে চোদ্দশো বছর নবুয়তি করে যখন নূহ আলাইহিস সালাম ইন্তেকাল করলেন, এলাকার হিল্লা নগরী বেবিলন শহরে মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়াইয়ে দিল।
করলেন
তাহলে একজন নবী ইন্তেকালের কয়েক ঘন্টার মধ্যে আরেকজন নবী দুনিয়ায় এসে উম্মতের দায়িত্বভার নিয়েছে। আপনার নবী আমার নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে প্রায় দেড় হাজার বছর,
দেড় হাজার বছর
পৌনে দুই কোটি মুসলমান রেখে তিনি ইন্তেকাল করেছেন। এই বছর আমরা পৃথিবীর জনসংখ্যার ওয়ান ফোর, চার ভাগের এক ভাগ, আমাদের সংখ্যা হলো দেড়শো কোটি।
দেড়শো কোটি
তিনি মাত্র একটা রাষ্ট্র রেখে গেছেন, এখন আমাদের ছাপ্পান্নটা রাষ্ট্র।
ছাপ্পান্নটা রাষ্ট্র।
এই দেড় হাজার বছরের মধ্যে কোন নবী এলো না, দেড়শো কোটি মুসলমানের নবী নাই, রাখাল নাই।
এই দেড় হাজার বছরের মধ্যে নবী এলো না, দেড়শো কোটি মুসলমান নবী নাই, রাখল নাই।
বলেন তো আপনাদের কে সঠিক পথে রাখছে?
বলেন তো আপনাদের
আল্লাহর হাবিব তার ভাষণের মধ্যে একদিন বলতেছিলেন, আনা খাতামান নবিয়্যিনা ওয়ালা নবিয়্যা বাদি ওয়ালা উম্মাতা বাদা উম্মতি।
ভাষণের মধ্যে বলতেছিলেন, আনা
আমি হইলাম শেষ নবী, আমার পর কোন দুনিয়ায় নবী আসবে না। তোমরা হইলে শেষ উম্মত, তোমাদের পর দুনিয়ায় কোনো উম্মত আসবে না। একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি শেষ নবী, আপনি দুনিয়া থেকে চলে গেলে কিয়ামত পর্যন্ত দুনিয়া আপনার উম্মতরা থাকবে, এদের কে দেখাশোনা করবে?
থাকবে, দেখাশোনা করবে।
আপনার মাহফিলে আমরা বসছি, আখিরে জমানার উম্মতগুলি আপনার একটা মাহফিলও শুনতে পারলো না, তাদের জন্য কি ব্যবস্থা করে গেলেন আপনি?
আমরা বসছি,
আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবা কেরামরা, আমার উম্মতদেরকে বলে দিও, মান জালাসা মাজলিসাল উলামা ফাকান্নাহু জালাসা ফি হযরতি। আখিরি জমানার দুর্যোগময় মুহূর্তে আমার উম্মতরা যদি সেই জমানার একজন হক্কানি আলেমের মাহফিলে যেয়ে বসে, তারা যেন সরাসরি আমার মাহফিলে বসলো।
বসে তারা সরাসরি আমার
আরেকজন সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা আপনার মুখের দিকে তাকাই, কত সুন্দর চেহারা আপনার, আমরা কত সওয়াব পাই। আখিরে জমানার উম্মতগুলি একটা দিন আপনার নোরানি মুখখান দেখলো না, তাদের জন্য কি ব্যবস্থা করে গেলেন? আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবায়ে কেরামরা আমার উম্মতদেরকে বলে দিও, মান নাযারা ইলা ওয়াজহি আলিমিন তাকিয়্যিন ফাকান্নামা নাযারান নাবিয়্যা। আখিরি জমানার দুর্যোগময় মুহূর্তে আমার উম্মতরা যদি সেই জমানার একজন হক্কানি আলেমের মুখের দিকে মহব্বতের দৃষ্টিতে নজর করে, তারা যেন সরাসরি নবীর মুখখানা দেখলো। আরেকজন সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি ইমাম, আমরা হলাম মুক্তাদি, আমরা আপনার পিছনে নামাজ পড়ি। আখিরি জমানার উম্মতগুলি আপনার পিছনে এক ওয়াক্ত নামাজ পড়তে পারলো না, তাদের জন্য কি ব্যবস্থা করে গেলেন? আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবায়ে কেরামরা আমার উম্মতদেরকে বলে দিও, মান সাল্লা সালাতান খালফা আলিমিন তাকিয়্যিন ফাকান্নামা সাল্লা সালাতান খালফান নাবিয়্যা। আখিরি জমানার দুর্যোগময় মুহূর্তে আমার উম্মতরা যদি সেই জমানার একজন হক্কানি আলেমের পিছনে দাঁড়াইয়া এক ওয়াক্ত নামাজ আদায় করে, তারা যেন সরাসরি নবীর পিছনে খাড়াইয়া নামাজ আদায় করলো। আরেকজন সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা পথে ঘাটে মাঠে আপনারে দেখি, ভক্তি শ্রদ্ধা সহকারে সালাম জানাই। আখিরি জমানার উম্মতগুলি একটা দিন আপনার পথে ঘাটে মাঠে দেখে একটু সালাম দিতে পারলো না, আপনি তাদের জন্য কি ব্যবস্থা করে গেলেন? আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবায়ে কেরামরা আমার উম্মতদেরকে বলে দিও, সালাম কালাল আলামে খায়রুম মিন ইবাদাতি আলফা সানা। আখিরি জমানার দুর্যোগময় মুহূর্তে আমার উম্মতরা যদি সেই জমানার একজন হক্কানি আলেমকে ভক্তি শ্রদ্ধা সহকারে সালাম জানায়, আল্লাহ তাদেরকে এক হাজার বছর নফল ইবাদত করার চেয়ে বেশি সওয়াব দিয়ে দিবে। আরেকজন সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা আপনার হাত ধরে মুসাফা করি। আখিরি জমানার দুর্যোগময় মুহূর্তে আপনি যখন দুনিয়া থাকবেন না, আপনার উম্মতরা তো আপনার হাত ধরে মুসাফা করার সুযোগ পেল না, আপনি তাদের জন্য কি ব্যবস্থা করে গেলেন? আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, মান সাফাহা আলিমান ফাকাদ সাফাহানি ওয়া মান সাফাহানি কানা মাই ফিল জান্নাহ। ও আমার সাহাবায়ে কেরাম, আমার উম্মতদের বলে দিও, আখেরি জমানার দুর্যোগময় মুহূর্তে আমার উম্মতরা যদি সেই জমানার একজন হক্কানি আলেমের হাত ধরে মুসাফা করে, তারা যেন সরাসরি আমার হাত ধরে মুসাফা করলো। যারা আমার হাত ধরে জীবনে একবার একদিন মুসাফা করবে, আমার সে উম্মতকে বলে দিও, সে আর আমি দুজন এক বেহেশতে থাকবো।
আরেকজন সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা আপনার সাথে বদর, উহুদ, খন্দক, খাইবারের যুদ্ধে অংশগ্রহণ করলাম।
অংশগ্রহণ করলাম।
আমাদের মধ্যে যারা যুদ্ধ ময়দানে মারা গেছে তাদেরকে আপনি শহীদ ঘোষণা করেছেন, আমরা যারা বাইচে আসছি আমাদের গাজী উপাধি দিয়েছেন।
আমাদের মধ্যে যারা আমরা যারা আমাদের দিচ্ছেন,
আখিরি জমানার উম্মত গুলি আপনার সাথে যুদ্ধের ময়দানে যে শহীদ হইতে পারলো না, গাজী হইতে পারলো না, আপনি তাদের জন্য কি ব্যবস্থা করে গেলেন?
করে আপনার করে গেলেন।
আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবায়ে কেরামরা, আমার উম্মতদেরকে বলে দিও, আখিরি জামানার দুর্যোগময় মুহূর্তে আমার উম্মতরা যদি হালাল কামাই দিয়ে মা বাপ, স্ত্রী, পুত্র, পরিবার পরিজনদের খোর করে দেয়, তারা খায় যদি খুশি হয়, প্রতিটা লোকমায় আমার সাথে জিহাদে যাওয়ার সওয়াব পাবে।
হালাল মা বাপ পরিবার
আনিসে খালওয়াতে সব জিন্দা দারা, রফিকে রোজ দর মেহনত গুজারা, রফিকে রোজ দর মেহনত গুজারা, লা ইলাহা। জোরে।